নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহ সঞ্চার, কখনো পজিটিভ, কখনো নেগেটিভ, কখনো উন্নত, কখনো সুদূর প্রসারী, কখনো তার ফল অল্প দিনের জন্য। এরকমই একটি বড় গ্রহ সঞ্চার, একটি বড় গ্রহ যোগ জুতি এটা সৃষ্টি হতে চলেছে মীন রাশিতে। শনি এবং রাহু তারা সহাবস্থানে আসবেন, সংযুতিতে আসবেন, কনজাংশন হবে, ভেরি ক্লোজ কনজাংশন এপ্রিল মাসের পনেরো তারিখে। উভয় মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে একই ডিগ্রি, এক ডিগ্রিতে অবস্থান করবেন। এই যে শনি এবং রাহুর একত্র অবস্থান, এর কিন্তু ইম্প্যাক্ট আগে এবং পরে বেশ কিছুদিন ধরে দেখতে পাওয়া যাবে। বেসিক্যালি ইতিমধ্যেই আমরা এই প্রভাব কিন্তু ফিল করতে শুরু করেছি। অনেক মানুষের জীবনে অনেক রকম পরিবর্তন আসছে, কখনো সুপরিবর্তন, বেশিরভাগটাই কুপরিবর্তন। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয় এবং বৃশ্চিকের ক্ষেত্রে পঞ্চম রাশিতে এই সংযোগ সৃষ্টি হতে চলেছে, তাই বৃশ্চিককে একটু খেয়াল রাখতেই হচ্ছে। কোন দিক থেকে একটু বেশি খেয়াল রাখতে হবে সেই বিষয়ভিত্তিক আলোচনায় আমরা প্রবেশ করব। খেয়াল রাখুন, পঞ্চম ভাব হলো রিলেশনশিপের ভাব এবং সেই রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা কাঠিন্য সেটা কিন্তু এই সময় আসতে পারে। প্রেমের ক্ষেত্রে বোঝাপড়া সেটা কিন্তু একটু জটিলতার মাত্রার দিকে এগিয়ে যেতে পারে। খেয়াল রাখতে হবে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু কঠিন পরিস্থিতি হলেও সেই পরিস্থিতি কিন্তু আলটিমেটলি আপনার ভালোর জন্য, আপনার বেটারমেন্টের জন্যই হতে দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাবে শনি এবং রাহুর অবস্থান পড়াশুনোর ক্ষেত্রেও একটু অমনোযোগী করতে পারে, তাই পরিশ্রমটা একটু বাড়াতে হবে। এ বিষয়েও মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। রাহুকে একটু নিয়ন্ত্রণ করতে পারলেই, নিজের চিন্তা চাহিদাগুলিকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে পারলেই আপনি কিন্তু ভালো পড়াশুনো করতে পারবেন, খাটাখাটুনিটা ভালোই করতে পারবেন। ক্রিয়েটিভিটির ক্ষেত্রে কিছু অস্থিরতা দেখতে পাওয়া যাবে, স্পেশালি যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, যারা ক্রিয়েটিভ রাইটিংয়ের সঙ্গে যুক্ত, যারা ক্রিয়েটিভ অন্যান্য কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান, একটু সচেতন থাকতেই হবে এবং যে কাজটা আপনি করছেন তার উপরে ডেডিকেশন হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে তোলবার চেষ্টা করতে হবে। পজিটিভিটি রয়েছে, হঠাৎ করে ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা, লটারিতে প্রচুর টাকা পাওয়ার একটা সংযোগ সেটা সৃষ্টি হতে পারে। হঠকারী সিদ্ধান্ত নিয়েছেন, হঠাৎ ডিসিশন নিয়েছেন এবং সেই ডিসিশনটা পজিটিভ হয়ে গেছে। কোনো একটা কাজ রিস্ক নিয়ে করতে গিয়েছিলেন, মনের মধ্যে ভয় ছিল, কিন্তু সেই কাজটা সঠিক হয়ে গেছে এবং সেই সঠিক হয়ে যাওয়ার কারণে প্রচুর অর্থপ্রাপ্তি সেটা আপনার ক্ষেত্রে হয়েছে। হাতে যথেষ্ট টাকা পয়সা এসছে এবং সেই যথেষ্ট টাকা পয়সা নিয়ে আপনিও যথেষ্ট হ্যাপি হয়ে উঠেছেন। এই ঘটনা ঘটতে পারে বৃশ্চিকের সঙ্গে। উচ্চবিদ্যার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা, ডাইভারশন এটা কিন্তু আসতেই পারে, তাই একটু খেয়াল রাখতে হবে। আমরা সবাই খেয়াল রাখবো।
বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে পঞ্চম ভাব, এটি সন্তানকেও নির্দেশ করে। সন্তানের মধ্যে একটু ছোটাছুটি করার প্রবণতা এটা সৃষ্টি হতে পারে। গর্ভে সন্তান ধারণ করে রয়েছেন, সিঁড়ি দিয়ে ওঠা নামার সময় একটু সাবধানে চলাফেরা করুন। জল পড়ে রয়েছে মেঝেতে, একটু খেয়াল রাখার চেষ্টা অবশ্যই আপনি করুন। এই সময় কর্মক্ষেত্রের হঠাৎ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং খেয়াল রাখতে হবে মীন রাশিতে শনি এবং রাহু কম্বিনেশন, এটি কিন্তু প্রফেশনাল ফিল্ডে কর্মক্ষেত্রে একটা বড় পরিবর্তন আনতে পারে। একদিকে যেমন প্রচুর কর্মযোগ সৃষ্টি হতে পারে, ঠিক তেমনভাবেই বেশ কিছু কর্মের ক্ষেত্রে কিছু নতুন প্রযুক্তি আসার কারণে কর্মহীনতার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। তাই সাবধানতা পূর্ণ মাত্রায় অবলম্বন করতে হবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা যাই আসুক না কেন নিজের জায়গাটাকে স্টেবল করে রাখবার চেষ্টা সেটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে করতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে সাবধান হতে হচ্ছে, তবে খেয়াল রাখবেন যে এই সাবধানতা কিন্তু আপনার ভয়ের কারণ নয়, কারণ আপনার প্রোটেক্টর তিনি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, তার পূর্ণ দৃষ্টি আপনার রাশি বা লগ্নের উপরে রয়েছে। আমরা আশা করব এই সময় আপনার শুভ দশা চলছে, তার কারণে আপনার অস্থিরতার মাত্রা অনেকটাই কমবে, ভালো থাকতে পারবেন আপনি, নিশ্চিন্তে থাকতে পারবেন আপনি। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, অস্থিরতাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। একটু ধর্মগ্রন্থ পাঠ করা যেতে পারে, স্পেশালি রামায়ণ, মহাভারত এগুলি পাঠ করা যেতে পারে এবং গীতা পাঠ, এটা তো অত্যন্ত শুভ, উদ্বুদ্ধ করবে আপনাকে, আপনার মধ্যবর্তী অন্তরাত্মাকে। সাধারণ পড়াশুনো সেটাও আপনার জন্য শুভ। যতটা সম্ভব ভিডিও গেম, মোবাইল এগুলি থেকে অ্যাডিকশন এড়িয়ে চলবার চেষ্টা করুন। যতটা সম্ভব নিয়ন্ত্রিত সাত্ত্বিক জীবনযাপন করবার চেষ্টা অবশ্যই আপনার জন্য শুভ। চঞ্চল মানসিকতা অ্যাভয়েড করতে হবে, নিজের কাজগুলির একটা প্ল্যানিং করতে হবে, সেই অনুযায়ী চলতে হবে। বাইকের স্পিড অতিরিক্ত বাড়ানো যাবে না। তার সাথে সাথেই উঁচু জায়গাতে যারা কাজকর্ম করেন, যারা রিস্কি কাজকর্ম করেন তাদেরকে সাবধান হতে হবে। ওয়াটার পার্কে গিয়েছেন আপনি, বেড়াতে গিয়েছেন আপনি, কোনো একটা মেলায় গিয়েছেন আপনি, খুব কঠিন কোনো রাইড চড়তে চাইছেন, সেটা অ্যাভয়েড করার চেষ্টা করুন। হঠাৎ করেই মনের মধ্যে দুঃখ, প্রেশার সেগুলি সৃষ্টি হতে পারে, নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, হাসি খুশি হ্যাপি রাখার চেষ্টা অবশ্যই আপনি করুন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। পঞ্চম ভাবে শনি রাহু, শনিদেবের উদ্দেশ্যে কিছুটা পূজা অবশ্যই আপনাকে এই সময় করতে হবে। শনিদেব প্রবেশ করছেন আপনার পঞ্চম ভাবে এবং সেখানে তিনি একটি বাধাপ্রাপ্ত হয়েছেন। এই অবস্থায় তাকে উদ্ধার করবার দায়িত্ব আপনাকে নিতে হবে। শনিদেবের উদ্দেশ্যে পূজা পাঠ ইত্যাদি অবশ্যই করতে পারেন। পাঠ করতে পারেন শনি চালিসা। হনুমান মন্দিরের সামনে তিন ভাগ তিল এক ভাগ যব দান অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে যাদেরকেই আপনি দান করুন না কেন অবশ্যই তার সঙ্গে একটি বসার আসন অথবা একটি কম্বল আপনাকে দান করতে হবে। এর সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করতে হবে। পশু পাখিদের জন্য একটু খাবারের ব্যবস্থা আপনি করতে পারেন। নিজের বাড়ির উত্তর পূর্ব দিকটিকে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা এটাও আপনার কিন্তু করা উচিত। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন দুর্বার সরকার, ডেট অফ বার্থ উনত্রিশ এক দু হাজার আট, সময় এগারোটা কুড়ি এ এম, জন্মস্থান চাকদহ, গভর্নমেন্ট সার্ভিস হবে কিনা জানতে চাই। দুর্বার, আপনার মেষ লগ্ন, দশমভাবে রবি এবং বুধ বসে রয়েছে, রবি শনির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। পুলিশ, আর্মি এই ধরনের চাকরির দিকে আপনার যাওয়া উচিত। এই ধরনের চাকরিতে কিন্তু আপনার সাফল্য অনেকটাই বেশি এবং এই ধরনের চাকরি কিন্তু আপনার ক্ষেত্রে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনি অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে তার পরামর্শ গ্রহণ করবেন। সামান্য প্রতিকার আপনার এই কর্মপ্রাপ্তির সম্ভাবনাকে অনেকটা বাড়িয়ে দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।